দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আজকে।
দশ হাজার টাকা ডিসকাউন্ট।
bike নিয়ে এমনি আছাড় দিবেন, bike ভাঙবে না ভাই, কিচ্ছু হবে না ভাই।
ওরে ভাই, ভেঙে যাবে না?
এগুলো নিয়ে আসছি কি ভাই, আস্তে আস্তে করার bike ভাই।
কি করলেন এটা? ও, কত টাকা ডিসকাউন্ট?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিব ভাই। এই ভিডিওটা যারা শেয়ার দিবেন তারা স্ক্রিনশট নিয়ে পাঠাবেন, প্রত্যেকটা bike এর পিছনে এক হাজার টাকা করে ডিসকাউন্ট দিব।
এক হাজার টাকা করে ডিসকাউন্ট,
bike কিনলে ম্যাচিং করে একটা হেলমেট আর ম্যাচিং করে একটা সানগ্লাস। শুধু bike না, গাড়ি কিনলেও সেম। আপনি যদি লাল কালার নেন, লাল কালার হেলমেট আর লাল কালার সানগ্লাস। আপনি যদি হলুদ কালার নেন, হলুদ কালার হেলমেট, হলুদ কালার সানগ্লাস। আপনি যদি নীল কালার নেন, নীল কালার হেলমেট, নীল কালার সানগ্লাস। আমরা ম্যাচিং করে দিয়ে দেবো আজকে ইনশাল্লাহ, একদম ফ্রিতে।
একদম ফ্রিতে।
মানে এই যে রিমোটে চলবে, আবার রিমোট হারাই গেলে মোবাইল অ্যাপও আছে ভাই, ঠিক আছে।
রিমোটে চলবে। ওহো,
এই যে স্পিড দেখেন ভাই, কোয়ালিটি দেখেন ভাই। এখানে দেখেন, এখানে ডাবল চাকা আছে, ঠিক আছে।
পড়ার সম্ভাবনা নাই।
ফাইভ পড়ার কোনো সম্ভাবনা নাই। মডেল নামটা এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখবেন। গান বাজনা, মিউজিক, হর্ন, ব্লুটুথ সবকিছু আছে।
আচ্ছা,
সিটটা দেখেন একদম leather, artificial leather soft seat.
leather seat
এখানে সাপোর্টিং চাকা আছে, সাপোর্টিং চাকা চাইলে কিন্তু আপনারা খুলে ফেলতে পারবেন। আর সাপোর্টিং চাকা সম্পূর্ণ মেটালের, এগুলো যদি আসারও দেন bike এর কিছু হবে না ইনশাল্লাহ।
খুলে যাবে, মেটাল বডি। ও ভাই, এটার ডিজাইনটা তো আরো সুন্দর দেখতে, ল্যাম্বরগিনি।
এই যে দেখাই ভাই, আমি একদম ল্যাম্বরগিনি মডেল, ল্যাম্বরগিনি।
হ্যাঁ,
এই দেখেন দুই পাশে ডোর ওপেন হবে, ঠিক আছে।
ও দুই পাশে। হ্যাঁ,
দুই পাশে ডোর ওপেন হবে, একদম পাখির ডানার মতো ডোর মিলবে। আমিও বসতে পারবো ভাই, এটা আমিও বসতে পারবো, এটা কোনো সমস্যা নেই।
আপনি বসতে পারেন।
আমাকে নিয়ে এটা চলবে, দেখছেন চলতেছে আমাকে নিয়ে।
ও হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা মূলত বাচ্চাদের গাড়ি নিতে চান, একদম দেখেন এখানে bmw, মার্সিডিজ সবকিছু আছে, এবং কি বাচ্চাদের বাইকগুলো নিতে চান চলে আসতে পারেন টয় বাজার শপে। আর আমাদের সামনে রয়েছে আরাফাত ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার কি অবস্থা ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বহুদিন পর আবার আপনার সাথে।
অনেকদিন পরে। জি ভাই,
আপনাদের শোরুমের লোকেশনটা বলে দেন ভাইয়া,
আমাদের শোরুমটা হলো Dhaka Hatirpool Eastern Plaza market, নিচতলায় এক বাই একষট্টি নাম্বার দোকান। দোকান নাম হলো টয় বাজার।
কি কি পাওয়া যায় মূলত?
আমাদের শোরুমে আপনারা A to Z each and everything, বাচ্চাদের সব ধরনের আইটেম পাবেন, বড়দের আইটেমও পাবেন। বাচ্চাদের baby car লাগবে টয় বাজারে কল দেন, বাচ্চাদের bike লাগবে টয় বাজারে কল দেন, বাচ্চাদের ড্রোন লাগবে টয় বাজারে কল দেন, বড়দের ড্রোন লাগবে টয় বাজারে কল দেন।
হ্যাঁ হ্যাঁ।
মানে এক ছাদের নিচে সবকিছু পেয়ে যাবেন। জাস্ট আপনার স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসাতে পাটুরিয়া, ঘরে বসে থেকে প্রোডাক্ট পেয়ে পৌঁছে যাবে আপনার বাসায় ইনশাল্লাহ।
আচ্ছা, মূলত bike এর প্রাইস শুরু হয়েছে কত টাকা থেকে?
আচ্ছা, আমাদের মূলত একদম সর্বনিম্ন bike এর প্রাইস শুরু হবে আপনার আট হাজার পাঁচশো টাকা থেকে। তো আমরা আট হাজার পাঁচশো টাকাটা আজকে দেখাবো না ভিডিওতে, আপনারা কল দিবেন, কারণ আমাদের কাছে অনেক কালেকশন। তো আজকে মূলত আমরা যেগুলো অথেন্টিক জেনুইন কোয়ালিটির প্রোডাক্ট, যেগুলো আপনার বাচ্চাকে একবার কিনে দিবেন পাঁচ বছর আর কোনো খেলনা কিনে দিতে হবে না, ওই ক্যাটাগরি।
হ্যাঁ হ্যাঁ ভাই, শুনলাম bike bike কিনলে নাকি কি কি ফ্রি আছে?
ভাই bike কিনলে ম্যাচিং করে একটা হেলমেট আর ম্যাচিং করে একটা সানগ্লাস। শুধু bike না, গাড়ি কিনলেও সেম। আপনি যদি লাল কালার নেন, লাল কালার হেলমেট আর লাল কালার সানগ্লাস। আপনি যদি হলুদ কালার নেন, হলুদ কালার হেলমেট, হলুদ কালার সানগ্লাস। আপনি যদি নীল কালার নেন, নীল কালার হেলমেট, নীল কালার সানগ্লাস। আমরা ম্যাচিং করে দিয়ে দেবো আজকে ইনশাল্লাহ, একদম ফ্রিতে।
একদম ফ্রিতে?
মানে এটা আমাদের পক্ষ থেকে, টয় বাজারের পক্ষ থেকে এটা হলো স্পেশাল গিফট, ঠিক আছে।
আচ্ছা,
তো কথা না বাড়িয়ে আজকে আমরা মূল ভিডিওতে চলে আসি। মূল ভিডিওতে আপনারা আজকে যা যা পাচ্ছেন, বাচ্চাদের baby bike থেকে শুরু করে baby car সবকিছু দেখাই দেবো।
হুম হুম।
এই দেখেন, এটা কোয়ালিটি দেখেন ভাই, এই দেখেন, এই যে bike নিয়ে এমনি আছাড় দিবেন, bike ভাঙবে না ভাই, কিচ্ছু হবে না ভাই।
ও এই, হ্যাঁ হ্যাঁ। ওরে ভাই, ভেঙে যাবে না?
এগুলো নিয়ে আসছি কি ভাই, আস্তে আস্তে করার bike ভাই।
কি করলেন এটা? ও
এইগুলোর উপরে বাচ্চারা যত ইচ্ছা তত টর্চার করুক, বাইকের ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমি এক এক করে দাম বলে দিব, আপনারা ভিডিওটা যে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না।
আচ্ছা,
আমি এক এক করে দাম বলে দেবো। শুরুতে আমাদের যেটা মিনি bmw, ঠিক আছে, মিনি bmw, এটা কালার হবে আপনার লাল কালার, নীল কালার, দুইটা কালারের হবে।
মিনি bmw, হুম, আচ্ছা,
এখানে সাপোর্টিং চাকা আছে, সাপোর্টিং চাকা চাইলে আপনারা খুলে ফেলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটা কিন্তু আপনার দুই থেকে শুরু করে আট বছর বাচ্চা পর্যন্ত অনায়াসে চালাতে পারবে।
দুই থেকে আট বছর,
হ্যাঁ, দুই থেকে আট বছর বাচ্চা পর্যন্ত ওয়েট নেবে চল্লিশ কেজি পর্যন্ত। এটার যেটা আমাদের রেগুলার প্রাইস ছিল, আগে আমরা বিক্রি করতাম নর্মালি আপনার সতেরো হাজার আঠারো হাজার, আজকে টয় বাজার থেকে একটা ডিসকাউন্ট থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকার সাথে কিন্তু হেলমেট আর সানগ্লাস সম্পূর্ণ ফ্রি থাকছে।
হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, হুম,
হ্যাঁ, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা। এরপরে দেখেন আমি আপনাদের জন্য আরেকটা মডেল নিয়ে আসছি, খুবই চমৎকার কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটা বলি ছোট ছোট মরিচে ঝাল বেশি।
ছোটোর ভিতরে, হ্যাঁ জি, হ্যাঁ, ও ভাঙবে না ভাই?
এই প্রোডাক্ট এই যে আসার আশা দিলাম না ভাই, এই যে আবার আসার দিলাম, ঠিক আছে, ভাঙবে না। এই যে আবার স্টার্ট নিয়ে নিছে, আবার স্টার্ট নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো আমিও বসতে পারবো ভাই, এটা তো আমিও বসতে পারবো, এটা কোনো সমস্যা নেই, আমাকে নিয়ে এটা চলবে, দেখছেন চলতেছে আমাকে নিয়ে, পিছনে সামনে সব দিকে যাবে।
আপনি বসতে পারবেন। ও হ্যাঁ হ্যাঁ, পিছে যাচ্ছে।
জাস্ট আপনারা এই প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করবেন। যাদের হেভি কোয়ালিটির bike লাগবে, এই দেখেন এই প্রোডাক্টটা আজকে থাকবে আপনার মোটামুটি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিব ভাই।
হুম, কত টাকা ডিসকাউন্ট?
এটা আমরা একুশ হাজার পাঁচশো টাকা করে রেগুলার বিক্রি করতাম, আজকে একুশ না, বিশ না, উনিশ না, আঠারো না, সতেরো না, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো টাকায়।
অনলি ষোলো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারবেন, এবং সাথে কিন্তু হেলমেট আর সানগ্লাস ফ্রি।
হুম, এক চার্জে কতক্ষণ চলবে?
আপনারা এক চার্জ এটা দুই ঘন্টা চার্জ দিলে তিন ঘন্টা অনায়াসে চালাতে পারবেন, তিন ঘন্টা অনায়াসে চালাতে পারবেন।
তিন ঘন্টা।
আর সবচেয়ে বড় কথা কি বলতেছি ভাই, অনেকেই আছে যে একটা মানে অরিজিনাল ক্যাটাগরি একটা প্রোডাক্ট চায়, আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে একদম অথেন্টিক জেনুইন কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপর কি আছে?
আর এরপরে দেখাই আমি আপনাদেরকে এক এক করে দেখেন, আমাদের কাছে তো কালেকশনের শেষ নেই, উপরে আছে নিচে আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
একটা নতুন মডেল আসছে বাংলাদেশে, bmw model, bmw মডেল, ঠিক আছে, ছোটোর মধ্যে কিন্তু এটা মিডিয়াম ক্যাটাগরির মধ্যে বলা হয়।
bmw ছোটোর ভিতরে। হুম হুম,
এটার বলা হয় দেখেন, এটা যখন স্টার্ট দিবেন, ঠিক আছে, এই দেখেন চাকাতে লাইটিং জ্বলবে, এখানে ইন্ডিকেটরও লাইটিং জ্বলবে।
আচ্ছা, লাইটিং সহকারে।
যারা একটু লাইটিংটা পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা B M W six one seven eight model.
হ্যাঁ হ্যাঁ,
এটা যাদের এটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনের নাম্বার ইমোর সাথে যোগাযোগ করবেন।
হুম,
সামনে পেছনে সব দিকে যাবে, গান বাজনা, মিউজিক, হর্ন, ব্লুটুথ সব কিছু আছে।
আচ্ছা,
সিটটা দেখেন একদম leather, artificial leather soft seat.
leather seat
এখানে সাপোর্টিং চাকা আছে, সাপোর্টিং চাকা চাইলে কিন্তু আপনারা খুলে ফেলতে পারবেন। আর সাপোর্টিং চাকা সম্পূর্ণ মেটালের, এগুলো যদি আসারও দেন বাইকের কিছু হবে না ইনশাল্লাহ, ঠিক আছে?
খুলে যাবে, মেটাল বডি। হ্যাঁ, ও আশ্রানো যাবে।
আস্তে আস্তে যাবে, ছোট বাচ্চা দুজন বসতে পারবে, বড় বাচ্চা একজন বসতে পারবে। প্রাইজিংটা এটা দিচ্ছে আজকের ভিডিওতে, এটা আমার নেওয়ার ইচ্ছা ছিল চব্বিশ হাজার টাকা, ওইটা নিবো না, একদম টয় বাজার থেকে ডিসকাউন্ট রেটে থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন।
পনেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
এইটারই একটা বড় ভাই আসছে আমাদের কাছে, এই দেখেন আপডেট কালেকশন, এই দেখেন এইটারই বড় ভাই, এটা মডেল নামটা দেখা যাচ্ছে Y five one double eight, ঠিক আছে?
আচ্ছা, আপডেট কালেকশন। হ্যাঁ হ্যাঁ, ডুয়েল চাকা। হ্যাঁ,
এটার মধ্যে কালার পাবেন দুইটা কালার, লাল কালার, নীল কালার। অনেকেই আছে যে গ্রামের রাস্তায় চালাবেন, ঠিক আছে, উঁচা নিচে ভাঙাচোর রাস্তায় চালাবেন, অনেকে বলে যে ভাই আমার বাচ্চার জন্য আমার রিস্ক লাগে, আপনি দুই চাকা দেন, পিছনে যেন দুইটা চাকা থাকে।
হুম হুম, পিছনে দুই চাকা। হ্যাঁ, পড়ার সম্ভাবনা নাই।
হ্যাঁ, এইখানে দেখেন এখানে ডাবল চাকা আছে, ঠিক আছে, ফাইভ পড়ার কোনো সম্ভাবনা নাই। মডেল নামটা এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হুম হুম,
এই দেখেন সিটটা দেখেন, এখানেও কিন্তু একজন বসতে পারবে, টোটাল তিনটা বাচ্চা বসতে পারবে চাইলেই, ঠিক আছে?
আচ্ছা,
আর এটা স্টার্ট দিবেন, এটার সাথেও কিন্তু আপনারা হেলমেট, চাবি সবকিছু ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে?
কত কেজি ওয়েট নেবে?
এই দেখেন এটা লোড নিবে আপনার অলমোস্ট আপনার সিক্সটি কেজি প্লাস, ঠিক আছে, ষাট কেজি প্লাস, ঠিক আছে।
ষাট কেজি প্লাস। হ্যাঁ আচ্ছা,
গান বাজনা, মিউজিক, হর্ন সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম,
আর এগুলাতে কিন্তু চাকাতে আপনারা লাইটিং পেয়ে যাবেন, মিউজিকের তালে তালে কিন্তু এগুলো আপনার চাকাতে লাইটিং জ্বলবে, ঠিক আছে।
লাইটিং সহ। সাউন্ড কেমন এটার?
হ্যাঁ, এখানে বডিতেও কিন্তু এখানে লাইটিং জ্বলবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
সাউন্ড আপনারা কমাতে বাড়াতে পারবেন। কালারটা একদম অরিজিনাল বেকিং পেন্টিং কালার। এইটার প্রাইজিংটা আজকে দিব, আমার নেওয়ার ইচ্ছে ছিল এটা পঁচিশ হাজার টাকা, কিন্তু ভাইদের কথা চিন্তা করে, প্রবাসী ভাইরা আছে, তারপর ঢাকার বাইরে অনেক ভাইরা আছে যাদের বাচ্চাদেরকে নিতে নিয়ে দিতে চাচ্ছেন, তাদের জন্য আজকে এটা রাখতেছে উনিশ হাজার পাঁচশো টাকা অনলি, অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, যাদের মিড রেঞ্জের মধ্যে bike লাগবে তাদের জন্য।
উনিশ হাজার পাঁচশো। আমার ভিডিও দেখে আসলে প্রবাসী ভাইরা কেউ নক দিলে কত টাকা ডিসকাউন্ট দিবেন?
ভাই যদি এটা শেয়ার দেন আপনারা, এই ভিডিওটা যারা শেয়ার দিবেন তারা স্ক্রিনশট নিয়ে পাঠাবেন, প্রত্যেকটা bike এর পিছনে এক হাজার টাকা করে ডিসকাউন্ট দিব, দামের উপর আরো এক হাজার ডিসকাউন্ট, ঠিক আছে।
এক হাজার টাকা করে ডিসকাউন্ট। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আবার বাড়ায় দাম কমায় না।
না না ভাই, আপনার দাম তো আমার ভিডিও তো বলা আছে, ভিডিওতে যে দাম বলা থাকে তার উপর আর এক হাজার টাকা ডিসকাউন্ট দেবো যদি শেয়ার করে আনেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আনকমন।
তারপরে দেখেন যাদের আরেকটু হ্যাঁ মিড রেঞ্জের মধ্যে যাদের বাজেট, আর আরেকটা মডেল নিয়ে আসছে মিড রেঞ্জের মধ্যে, এই দেখেন অরিজিনাল চাবি সিস্টেম, অনেক একদম রিয়েল চাবি সিস্টেম, এটা স্টার্ট দিবেন, এই দেখেন চাকাতে চমৎকার লাইটিং হবে, হাতে পিক আপ, হ্যান্ড রেস, সম্পূর্ণ হ্যান্ড রেস সিস্টেম, সামনে পিছনে দুটো দিকে যাবে।
হ্যাঁ, চাবি সহকারে এমটি ফিফটিনের একটা ভাব আছে নাকি? ও লাইটিং তো সুন্দর। আচ্ছা আচ্ছা,
এটাও আমার মতো ওয়েট নিয়ে চলবে।
হুম হুম,
এগুলো মনে করেন যে এই ছোট ছোট bike ও আমার মতো ওয়েট নিয়ে চলে, বড় bike আর কি চালায় দেখাবো ভাই বলেন।
আচ্ছা, সামনে পিছনে দুই ভাবেই যাবে।
সামনে পেছনে দুটো দিকে যাবে, ডান বাম সব দিকে কিন্তু আপনারা মুভ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
খুবই হেভি কোয়ালিটির প্রোডাক্ট। আর আটশো, এই আর এইট হান্ড্রেড মডেল, এটার মধ্যে লাল কালার নীল কালার দুইটা কালার পাবেন। এইটা যারা নেবেন এটা হ্যাঁ একদম অরিজিনাল, যেটা দেখেন গ্লেজটা দেখেন উঠবে না তো ভাই।
ডোকো পেন কালার। হ্যাঁ, উঠবে না তো? হ্যাঁ হ্যাঁ, ও চাবি দিয়ে ঘষা দিতেছেন।
এগুলো দেখেন আপনি যদি ডলাও দেন, এই দেখেন এই দেখেন কোনো সমস্যা নেই, একটু স্ক্র্যাচ পড়বে, স্ক্র্যাচ পড়বে না ভাই, কারণ কি এগুলো একদম অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, ডলা দিলে আবার উঠে যাবে। হ্যাঁ
অরিজিনাল মনে করেন যে ডোকো পেন্টিং কালার, অনেকেই আছে প্লাস্টিক কালার নেয় বাংলা ফিটিং, আপনারা ওইটা কমে পাইতে পারেন, কিন্তু টয় বাজার থেকে অথেন্টিক জেনুইন চায়না প্রোডাক্ট পাবেন, এটা আপনারা নিশ্চিত একদম অথরাইজ প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
হুম, আচ্ছা,
এটার প্রাইজিংটা দিচ্ছে আজকের ভিডিওতে আপনার আঠাইশ হাজার টাকার bike, আজকে চার হাজার টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার টাকা অনলি, চব্বিশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
চব্বিশ হাজার টাকা, চার হাজার ডিসকাউন্ট। ওকে,
তারপরে আমাদের কাছে আরেকটা মডেল আছে, এই যে মডেল, এটার মধ্যে লাল কালার, নীল কালার, কালো কালার, অ্যাশ কালার, চারটা কালার হয়।
হুম হুম,
এটা বলা হয় ভাই মাখন bike, মাখন bike কারণ কি ভাই, এইটা যে স্পিড আর যে কোয়ালিটি, মানে কম বাজেটের মধ্যে যাদের মনে করেন যে শক্তপোক্ত লাগবে, হ্যাঁ যে ভাই একটা bike দেন যেটা নেওয়ার পরে বাচ্চা মনে করেন আর কোনো কিছু না লাগে, এটা আপনার এক থেকে নয় বছর যদি বাসায় বাচ্চা থাকে, যদি দুইটা বাচ্চা থাকে তাদের জন্য বেস্ট একটা bike হবে।
চারটা কালার। মাখো না, কারণ কি শক্তপোক্ত বেশি। হ্যাঁ হুম হুম,
এই দেখেন আমার মতো এটা স্পিডটা দেখেন, এটা অরিজিনাল মিটার সিস্টেম, যে ভিতরে কিন্তু মিটার আছে, হ্যাঁ স্পিড ভালো, অনেক ভালো স্পিড ভাই।
আচ্ছা, ও সাউন্ড তো সেই অনেক সাউন্ড, স্পিডও ভালো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই দেখেন সামনে পেছনে, এটা ভাই আপনি বসলে আপনাকে নিয়ে এটা চলবে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট।
আমি চালাতে পারবো।
এটা হান্ড্রেড কেজি লোড নিবে ভাই, একশো কেজি।
একশো কেজি। হ্যাঁ,
আপনার ওয়েট কত আছে? নব্বই কেজি বা বিরানব্বই কেজি, আশি কেজির মতো আছে, তাহলে আপনাকে নিয়ে এটা অনায়াসে চলবে ভাই, ঠিক আছে।
আশি কেজির মতো হবে।
এটার মধ্যে কালার দেখেন যে রেড কালার আছে, আর এই যে ভাই ব্লু কালারটা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সম্পূর্ণ রাবারের চাকা দিচ্ছি আমরা, এই মডেলটা সম্পূর্ণ রাবারের চাকা দিচ্ছি, একদম অরিজিনাল রাবার চাকা, ঘরে বাইরে সব দিকে চালাতে পারবেন।
রাবার চাকা। হ্যাঁ, ঘরে বাইরে সব জায়গায় চালানো।
প্রাইজিংটা দিচ্ছে আজকের ভিডিওতে তিরিশ হাজার টাকার bike মাত্র আপনার জন্য পঁচিশ হাজার পাঁচশো টাকা, সাড়ে চার হাজার টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ আজকে, ঠিক আছে।
পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা, প্রত্যেকটাতেই ডিসকাউন্ট থাকবে তাই না?
হ্যাঁ, আর এই যে ম্যাচিং করে চশমা পরবেন, ম্যাচিং করে আপনার হেলমেট পরবেন। আপনার বাচ্চা যখন এই যে একটা চশমা একটা হেলমেট পরে বাইকের উপরে বসে ছবি তুলে যখন প্রবাসী আপনার কাছে পাঠাবে, আপনার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে ভাই, এক কথা ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা হয়ে যায়।
টাকার দিকে টাকা মানে কেউ তাকায় না, কোনো প্রবাসী ভাইরা শুধু একটা কথা বলবে ভাই, প্রোডাক্ট ভালো লাগবে আমার, ঠিক আছে?
হ্যাঁ,
এই জন্য প্রবাসী ভাইদেরকে আমার অনেক ভালো লাগে।
সানগ্লাস এবং কি হেড হেলমেট ফ্রি
জি, সানগ্লাস আর হেলমেট সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? আর প্রত্যেকটা বাইকের সাথে আপনি কম দামি নেন বেশি দামি নেন, প্রত্যেকটা bike প্রত্যেকটা গাড়ি সবগুলোর সাথে কিন্তু এক বছর আপনার ব্যাটারি গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি যদি লিখিত থাকবে।
লিখিত থাকবে।
যদি ব্যাটারির কোনো সমস্যা হয় সাথে সাথে চেঞ্জেস, পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, তারপর
এরপরে দেখে আমি এক এক করে আপনার আরো কালেকশন আছে আমাদের কাছে, তো কালেকশনের শেষ নেই ভাই।
বড় কালেকশন তো বাদই গেল।
এই দেখেন ভাই, মেন মেন কালেকশনটা এখনো বাকি আছে।
হ্যাঁ, শুরু করতেছি।
এটা R one version four, R one M model, ঠিক আছে?
আচ্ছা, এটা
যে দেখেন লেখাই আছে R one M model, seat top artificial leather.
আর ওয়ান এম
যারা এখন একটু বড় সাইজের মধ্যে দেখাচ্ছি, যারা একটু বড় সাইজের মধ্যে bike নিতে চাচ্ছেন, হ্যাঁ রাবার চাকা, এই দেখেন সম্পূর্ণ রাবার চাকা, মিটার সিস্টেম, ঠিক আছে?
রাবার চাকা সহকারে।
সামনে লুকিংটা দেখেন, বাবা রে যে দৌড় দিছে ভাই, সামনে পেছনে দোনো দিকে যাবে।
ও লুকসটা সেই একদম অনেক স্পিড। হ্যাঁ
লাইটিং কিন্তু আপনার এই যে চেঞ্জেস হইতে থাকবে, ঠিক আছে?
হুম হুম, এইখান দিয়েও।
আর এই দেখেন এখানে লাইটিং গুলো কিন্তু চেঞ্জেস হইতে থাকবে, ঠিক আছে? কালার চেঞ্জেস হইতে থাকবে।
আচ্ছা,
আর এর সিটটা দেখেন খুবই বড় সাইজ। যদি বাসায় দুইটা বাচ্চা থাকে, যে এক bike নিয়ে দুজনকে ঠান্ডা করতে চান, তাহলে এই বাইকটা নিতে পারেন R one R one version four.
হ্যাঁ হ্যাঁ, বড় সাইজের।
আজকে এটাতে থাকবে আপনার ছয় হাজার টাকা ডিসকাউন্ট।
কত ডিসকাউন্ট?
চৌত্রিশ হাজার টাকার রেট ছিল আগে, আজকে ছয় হাজার টাকা ডিসকাউন্ট দেবো চৌত্রিশ হাজার পাঁচশো থেকে মাত্র আপনাদের জন্য আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো।
সাথে হেলমেট, সানগ্লাস, আকর্ষণীয় উপহার সম্পূর্ণ ফ্রি, এক বছর ব্যাটারি গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি। কালার পাবেন লাল কালার, নীল কালার এবং কালো কালার, তিনটা কালার পেয়ে যাবেন।
তিনটা কালার আছে।
হ্যাঁ, এরপরে দেখেন আর থ্রি সুপার, বড় সাইজ ভাই।
আর থ্রি সুপার বড় সাইজ, আর একটু স্লিমের ভিতরে।
এই এই দেখেন স্লিপের মধ্যে যারা একটু
হ্যাঁ, এটা হচ্ছে জিএসএক্স আর এর মতো দেখতে, সিবিআর।
জিএসএক্স এর মতো, সিবিআর এর মতো অনেকটা দেখতে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন এটাও কিন্তু meter system, original original meter.
original meter সহ।
এটা পিক আপ যতটুকু দিবেন ততটুকু এটা উঠবে, ঠিক আছে? মিটার এখন ছয় আছে, সাতে দিলে সাতে আরপিএম, আটে দিলে আটে আরপিএম।
ও
আর এটা মনে করেন যে দৌড়, মানে এটা পিক আপ দিলে বউ দৌড়, বাপরে বাপ, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ
এটা মনে হয় আপনার হাতের নাগাল থাকবে না, বউ দৌড় দিবে একবারে, ঠিক আছে?
আচ্ছা,
সম্পূর্ণ রাবার চাকা, এটা দুইটা কোয়ালিটি হয়, রাবার চাকা হয়, প্লাস্টিক চাকা হয়, যার যে কালার যেটা লাগবে দেওয়া যাবে।
হুম হুম।
আর বেটার মানে ধরেন আপনার একদম মনে করেন যে গ্যারান্টি ওয়ারেন্টি সব সহকারে থাকে।
তবে রাবার চাকাটা ভালো বেশি। হ্যাঁ,
এই দেখেন কোনো শব্দ হবে না, ঠিক আছে?
আর ফ্লোরে চালানো যাবে, কোনো শব্দ হবে না। হ্যাঁ হুম হুম,
সামনে পেছনে দুন দিকে যাবে, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখেন গাড়ি মনে করেন খুবই শক্তপোক্ত, খুবই হেভি কোয়ালিটির গাড়ি।
সামনে পেছন দুই পাবে।
এগুলো মনে করেন যে বাচ্চা যদি বাইরে বাইরে করে কোনো সমস্যা নেই, ঠিক আছে?
এ এইরকম তো দেয় মাঝে মাঝে বাচ্চারা দেয়ালের সাথে লাগায়।
মানে এমনি বাড়িতে হ্যানে বাড়িতে যেগুলো কিন্তু ফাইবার, এই দেখেন ফাইবার বাঁকাবে কিন্তু ভাঙবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ভাঙবে না।
এগুলো বাঁকাবে কিন্তু ভাঙবে না, এই যে দেখেন বডি বাঁকাবে কিন্তু ভাঙবে না, ঠিক আছে?
ও সেই তো
ঠিক আছে, এইগুলো এই ক্যাটাগরির প্রোডাক্ট নিয়ে এসে কালারটা দেখেন ভাই চকচক করতেছে ভাই, ঠিক আছে?
একদম। হুম হুম,
একদম কলিজা কালার, কলিজা কালার এক কথায়।
রেড কালার।
হ্যাঁ, তো এইটা যারা নেবেন ইনশাল্লাহ আজকের ভিডিওতে এটাতে আমরা ধামাকা ডিসকাউন্ট দেবো।
আচ্ছা,
এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, পঁয়ত্রিশ হাজার টাকার bike মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আর থ্রি সুপারে। হ্যাঁ
আর যদি ভিডিও শেয়ার করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেন যে ভাই আমি শেয়ারও করছি, স্ক্রিনশট নিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠালাম, আরও এক হাজার টাকা কিন্তু একদম বলা লাগবে না। আর helmet, sunglass, battery guarantee warranty কোনো কিছু কমতি থাকবে না ইনশাল্লাহ, ঠিক আছে
হুম হুম, আচ্ছা ভাই, আর ওয়ান ফাইভ নিয়ে আসছেন
ভাই? R one five version three, এই দেখেন একদম হুবাহু দেখেন টাঙ্কির যে ডিজাইনটা যদি দেখেন একদম original R one five version three যে ডিজাইনটা সেম ডিজাইনটা, চাবিটা দেখেন একদম রিয়েল ইয়ামাহা।
ভার্সন থ্রি। হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল। হ্যাঁ, ইয়ামা।
আর এটা কিন্তু খোদাই করে লেখা, অরিজিনাল যে ইয়ামাহা প্রোডাক্টটা ছিল সেম ওই প্রোডাক্টটা একদম খোদাই করে লেখা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, খোদাই করে লেখা থাকবে, লেদার।
এইখানে সিটের উপরে কিন্তু আর ওয়ান ফাইভ লেখা থাকবে।
এবং এই যে দেখেন সিটের এখানে কিন্তু আর ওয়ান ফাইভ লেখা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আবার এখানে কিন্তু এই যে দেখেন পিছনে, এই দেখেন পিছনেও আর ওয়ান ফাইভ লেখা থাকবে, মানে একদম অরিজিনাল জেনুইন যেটা কোম্পানির যে প্রোডাক্টটা, ঠিক আছে, ইয়ামাহা কোম্পানির যে অথেন্টিক লাইসেন্সকৃত প্রোডাক্ট যেটা, এইটাই সেটা, ঠিক আছে।
মানে হ্যাঁ হ্যাঁ,
এটা একশো পঁয়তাল্লিশ কেজি পর্যন্ত লোড নিবে।
একশো পঁয়তাল্লিশ কেজি।
হ্যাঁ, ছোট বড় বাচ্চা বড় বাচ্চা সবাই চালাতে পারবে, এক থেকে শুরু করে বারো তেরো বছর বাচ্চা পর্যন্ত অনায়াসে চালাতে পারবে। এটা স্পিডটা দেখেন অনেক সুন্দর স্পিড, এই দেখেন অসাধারণ স্পিড ভাই, ঠিক আছে, সামনে এবং পেছনে ভাই।
ও রাবার চাকার, হ্যাঁ, হাইড্রোলিক মারলেন নাকি ভাই?
এটা হলো আপনার জায়গায় দিলে জায়গায় ব্রেক, ঠিক আছে। এই দেখেন সামনে পেছনে দোনো দিকে যাবে, গান বাজনা মিউজিক হর্ন সবকিছু আছে, চাকাতে লাইটিং পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
সবকিছু এ টু জেড আছে। এটার মধ্যে কালার পাবেন পাঁচটা কালার ভাই, লাল কালার পাবেন, নীল কালার পাবেন, কালো কালার পাবেন, ইন্দোনেশিয়ান ইয়েলো কালার পাবেন এবং হোয়াইট কালার পাবেন।
পাঁচটা, হ্যাঁ হুম হুম,
টোটাল পাঁচটা কালার পাবেন।
পাঁচটা কালার।
আমাদের স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করবেন, ছবি পাঠিয়ে দিব, ভিডিও পাঠিয়ে দিব, আপনার দেখে পছন্দ করবেন।
এগুলা কি?
এখানে গান বাজনা মিউজিক হর্ন সবকিছু আছে, ব্লুটুথ আছে, ব্লুটুথ দিয়েও গান ছাড়তে পারবেন।
আচ্ছা,
আজকে আর ওয়ান ফাইভের উপরে থাকবে ভাই ধামাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আজকে, দশ হাজার টাকা।
কত? দশ হাজার টাকা ডিসকাউন্ট আর ওয়ান ফাইভে।
এইটা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন শোরুমে বিভিন্ন বড় বড় জায়গায় পঁয়ত্রিশ, আটত্রিশ, ছত্রিশ বিভিন্ন দামে বিক্রি হতেছে।
হুম হুম,
আজকে ছত্রিশ না, আটত্রিশ না, পঁয়ত্রিশ না, চৌত্রিশ না, বত্রিশ না, তিরিশও না, উনত্রিশও না, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো আর ওয়ান ফাইভ।
R one five version three, একদম পঁচিশ সালে যেটা লেটেস্ট মডেল।
আচ্ছা, হুম হুম,
আবার সাথে কিন্তু হেলমেট ফ্রি, চাবি ফ্রি, আবার সানগ্লাসও ফ্রি,
আচ্ছা, হেলমেট চাবি সম্পূর্ণ ফ্রি, সানগ্লাস সহকারে।
আবার সানগ্লাসও ফ্রি। হ্যাঁ, এত কিছু দিয়ে আঠাশ হাজার পাঁচশো টাকা অনলি।
ওকে
যাদের লাগবে ভাই দ্রুত অর্ডার করতে হবে, কারণ স্টক সীমিত, কম বাজেটে বেস্ট জিনিস আপনাদের সামনে টয় বাজারে সবসময় নিয়ে আসবে ইনশাল্লাহ।
ভাই, এক bike এ দুইজন বসে আছেন, কাহিনী কি?
ভাই স্পিড দেখেন ভাই, আগে দুইজন না, আগে দেখেন বড় মানুষ দুজন ভাই, ভাই ঢুকে গেছে আরেক জায়গায়,
এত স্পিড? ওই ভাই, তো ভেঙে চড়ে
এটা ব্রেকার করে না, এটা ঢুকে গেছে গা।
ভেঙে চড়ে শুরু করছেন ভাই।
এই যে আবার বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান
হ্যাঁ ভাই, ভাই আরেক জায়গায় ঢুকে গেছে ভাই, এত স্পিড ভাই, ঠিক আছে।
ভাই, এত স্পিড আপনি তো কন্ট্রোলই করতে পারলেন না। হ্যাঁ,
এটা মনে করেন যে বাচ্চাদের bike এর মধ্যে সব থেকে বড় সাইজের bike, এই দেখেন সবচেয়ে, এটা দিয়ে মনে করেন বাচ্চারা স্কুলে যেতে পারবো ভাই, এক কথা বলতে গেলে এই স্কুলে যেতে পারবো।
সবচাইতে বড় সাইজ, স্কুলে যাইতে পারবে।
এটা মনে করেন যে যারা কম বাজেটে সেরা জিনিস চাচ্ছেন তাদের জন্য আজকে এই bike টা নিয়ে আসছি ইনশাল্লাহ।
হ্যাঁ, বিশাল সাইজ। হ্যাঁ,
হ্যাঁ, দুইটা মানুষ যদি আমরা বসি, দুইটা মানুষ অনায়াসে চলতে পারবে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা যেদিকে বাড়ি হবে দেন আমার টেবিল শুদ্ধ লড়াই ফেলছে ভাই, এত হেভি কোয়ালিটি এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু দাঁড় করান তো কতটুকু আপনার সমান হয়ে যাবে ভাই।
এই দেখেন সাইজটা দেখেন ভাই, এই বাপ রে বাপ, জায়গা কম তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, এত বড় bike।
এই দেখেন আমার সমান একদম, ঠিক আছে, এত বড় bike.
হ্যাঁ
যারা মনে করেন যে বাজেট নিয়ে কোনো সমস্যা নাই, যে ভাই আমার বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট লাগবে, তাদের জন্য এই প্রোডাক্টটা নিয়ে আসছি, bmw আর আর মডেল।
হ্যাঁ, এই bike টা মানে লংজিবিলিটি কত বছর হবে?
ভাই এটা দশ পনেরো বছর কোনো কিছু হবে না ভাই, এতটুকু শিওর থাকেন।
দশ পনেরো বছর।
হ্যাঁ, আর এটা মনে করেন একদম বিয়ারিং চাকা দেখছেন কতটা স্মুথ, এই দেখেন চাকাগুলো কতটা স্মুথ, মনে করেন যে ঘরে বাইরে যে কোনো জায়গায় উঁচা নিচা, হ্যাঁ উঁচা নিচা ভাঙাচোরা রাস্তা সব রাস্তা চলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, বেয়ারিং এর চাকা, হ্যাঁ
সাইজটা দেখছেন না ভাই।
বিশাল।
এরপরে দেখেন এটা মনে করেন যে বাসায় যে তিন চারটা বাচ্চাও থাকে, তিন চারটা বাচ্চা অনায়াসে চালাতে পারবে। আর এইগুলো আপনাদের এক বছর ব্যাটারি গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি। এইটাতে থাকবে আজকে ধামাকা এক ডিসকাউন্ট প্রাইস, যেটা মনে করেন আপনার শুনলে চোখ একদম কপাল উঠে যাবে।
কত ডিসকাউন্ট দিবেন?
এই এইটার রেট সব জায়গায় বাহান্ন তেপ্পান্ন পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
আমরা টয় বাজার থেকে এটা বাহান্ন পঞ্চান্ন, এটা তো বাদ ভাই, এইটা দিচ্ছি মাত্র আপনাদের জন্য অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো। হ্যাঁ,
আটত্রিশ হাজার, কয় টাকা ডিসকাউন্ট? ওইদিকে দুই হাজার, এখানে দশ হাজার, ওইদিকে আরো বারো হাজার, টোটাল কয় টাকা, কয় হাজার হলো ভাই? চব্বিশ হাজার টাকা আপনার ডিসকাউন্ট এটাতে, চব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
চব্বিশ হাজার, চব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
আজকের এই bike এ চব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। এবং যারা নিতে যাচ্ছেন শখের bike টা আপনার বাচ্চার জন্য, এই ক্যাটাগরির প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আপনারা স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে আমাদের সাথে।
আর বিশাল সাইজের bike কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আগে দেখবেন দোকান, ঠিক আছে?
জি জি
তারপরে আরাফাত ভাই আছে কিনা, যদি তাকে না দেখেন অন্য কোথাও কিন্তু অন্য নাম্বারে কি করবেন না, অ্যাডভান্স করবেন না।
যোগাযোগ করবেন না। হ্যাঁ, আমাদের যে নাম্বার আছে এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে আপনারা যদি টাকা লস খান তাহলে এটা আমাদের টয় বাজার থেকে দায়বদ্ধতা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ ঘটনা হয়েছে কি, মানে আমাদের ভিডিওগুলো চুরি করে কিছু ফেক পেজে আপলোড দিয়ে তারপরে হচ্ছে টাকাগুলো অ্যাডভান্স নিয়ে পরে ব্লক করে দেয়।
জি জি ব্লক করে দেয়, হ্যাঁ
তো এর জন্য সাবধানতার সাথে আপনারা অর্ডার করবেন।
অবশ্যই অবশ্যই।
তারপরে কি দেখাবেন ভাই আমাদের?
এরপরে আমরা bike গুলো তো দেখাইছি, এবার আমরা carগুলো দেখাই ভাই।
আচ্ছা, এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন ব্র্যান্ডের carগুলো আছে।
জি জি একদম কম বাজেটে ভাই আপনাদের জন্য নিয়ে আসছে আজকে ফেরারি গাড়ি, একদম কম বাজেটে সেরা জিনিস ভাই, ঠিক আছে?
যারা বা কম বাজেটের ভিতরে ফেরারি,
কম বাজেটের মধ্যে ফেরারি গাড়ি। এইটাতে আপনার এক বছরের ব্যাটারি গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে। এগুলো মনে করেন যে এই যে কম বাজেট হলে কি হয়েছে, ইচ্ছা মতো আপনারা আস্তে আস্তে করতে পারবেন, ঠিক আছে?
ও মানে ভাঙবে না? হ্যাঁ
দুই পাশে ডোর উপরের দিকে ওপেন হবে, ঠিক আছে? এটা স্টার্ট দিবেন, রিয়েল গাড়ির মতো অন হবে, ঠিক আছে? সুইং আছে, বাচ্চা বসে থাকবে, গাড়ি এক জায়গায় দুলবে।
ও ভাই সেই তো,
আবার চাইলে এখানে রিমোট দিয়ে দিচ্ছি আমরা, রিমোট দিয়ে কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন।
হুম রিমোটে কন্ট্রোল করা যাবে।
এখানে দেখেন রিমোট, রিমোট আছে, রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। আর বাচ্চা নিজে বসেও চালাতে পারবে। আজকে এটাতে থাকবে আপনার সাড়ে চার হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার পাঁচশো টাকার গাড়ি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা প্রাইজিং থাকবে।
আঠারো হাজার পাঁচশো টাকা।
আর এরপরে যারা এর থেকে একটু আপডেট কোয়ালিটি নিতে চাচ্ছেন, এই যে ভিতরে আসেন, ঠিক আছে, আমি আপনাদেরকে দেখাই দিই, এক এক করে কোয়ালিটি দেখাই দিব আমি। এই দেখেন,
মানে অনেকগুলা car আছে। হ্যাঁ
এইটা মনে করেন যে এমনি নিয়ে এমনি ফালাই দিবেন, সম্পূর্ণ জাম্পিং, কিচ্ছু হবে না।
হুম এ হে রে, কিছুই হবে না।
এই দেখেন জাম্পিং, ঠিক আছে, জাম্পিং ক্যাটাগরি, ঠিক আছে, রেসিং bmw car এটা, ঠিক আছে।
ও এটা রেসিং car. হ্যাঁ
এটা নিয়ে আসছি bmw racing car আপনাদের জন্য, একদম জাম্পিং ক্যাটাগরি, ঠিক আছে। কালারটা হবে আপনার লাল কালার, এটার মধ্যে কালো কালার আছে যে আপনার পিছনে রাখা আছে, লাল কালার কালো কালার দুইটা কালারই আছে।
হুম ব্ল্যাক কালারও আছে। হ্যাঁ
এইটার প্রাইসিংটা দিচ্ছি আজকের ভিডিওতে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই গাড়িটা আপনারা নিতে পারবেন।
চব্বিশ হাজার পাঁচশো। হ্যাঁ
এরপরে মনে করেন যে আরেকটা মডেল দেখাই দিই আমি আপনাদেরকে।
ভাই দাঁড়ান, আমার ভিডিও দেখে আপনার কাছে যদি car নিতে আসে কত ডিসকাউন্ট দিবেন কোনটাতে?
আজকে মনে করেন যে ভাই দশ হাজার ডিসকাউন্ট, পনেরো হাজার ডিসকাউন্ট, বিশ হাজার ডিসকাউন্ট, বিশ হাজার ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট, এত ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই, ঠিক আছে।
এই এত ডিসকাউন্ট দিয়ে দিবেন?
যারা যেটা নেবেন বিয়াল্লিশ হাজার টাকার গাড়ি আজকের ভিডিওতে বিয়াল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা রেগুলারলি বিক্রি করে আজকের ভিডিওতে ইনশাল্লাহ আপনারা পাওয়া যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা কি bike? পঁয়ত্রিশ হাজার টাকা।
তাহলে কয় টাকা? দশ হাজার টাকার উপরে ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা, সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন আমাদের ভিডিও দেখে আসলে।
হ্যাঁ
এই যে দেখেন এখানে রোলস রয়েস আছে, রোলস রয়েস পঞ্চান্ন হাজার টাকা করে রেগুলার প্রাইস।
রোলস রয়েস হ্যাঁ
টয় বাজার থেকে নেবেন আজকের ভিডিওতে। দেখেন বিগ সাইজের রোলস রয়েস, কালারটা দেখেন ভাই, দেখার মতো, ঠিক আছে, দেখার মতো রোলস রয়েস, ঠিক আছে, বিগ সাইজের মধ্যে।
ও সেই কালার। হ্যাঁ
এটা পঞ্চান্ন হাজার টাকা বিভিন্ন শোরুমে বিক্রি করে, আমরা অত নিচ্ছি না। এটা চালাতে পারবে ছয় মাস থেকে আপনার বারো তেরো বছর বাচ্চা পর্যন্ত, ছোট বাচ্চা দুজন বসতে হবে, বড় বাচ্চা একজন বসতে পারবে। এইটার প্রাইস দিয়ে দেবো মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, ছত্রিশ হাজার পাঁচশো।
এইখানে তো বিশ হাজার টাকা নাই হয়ে গেল। এরপরে দেখেন এটার প্রাইসিং থাকে আপনার নর্মালি আটত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
হুম হুম
আজকের ভিডিওতে ইনশাল্লাহ এই ল্যাম্বরগিনি হলুদ, ল্যাম্বরগিনি লাল, আজকের ভিডিওতে কত দিব জানেন ভাই?
লাল। ও গেছে গেছে বাংলা।
না না ভাই ভাঙবে না, এই যে পড়ছে না ভাই, এই দেখেন, এই দেখেন আজকে মনে হয় পড়ার পরে ভিডিও, এই দেখেন আরো স্ট্রং হবে ইনশাল্লাহ। এই দেখেন এই গাড়ি আমার নিয়ে চলবে ভাই, এই ঠিক আছে, কিচ্ছু হবে না।
আচ্ছা ওরে ভাই কি করলেন এটা? কিচ্ছু হয় না। হ্যাঁ
এই দেখেন গাড়ি এবার আমার নিয়ে চলবে, এটা আমি সরাই দিচ্ছি, এই দেখেন আমাকে নিয়ে চলবে।
আপনাকে নিয়ে চলবে ভাই, এটা নিয়ে যান দেখি।
এই দেখেন, এই দেখেন কতটা হেভি ভাই, ঠিক আছে।
ও গেছে ভাই, এটা যান।
না না ভাই যাওয়ার কোনো অপশন নাই ভাই। এই দেখেন আমার থেকে আরো এবার স্পিড আরো বাড়বে ভাই।
হ্যাঁ
এই দেখেন সামনে সামনে পিছনে দোনো দিকে যাবে, ঠিক আছে, দোনো দিকে যাবে, ঠিক আছে।
ভাই দাঁড়ান দাঁড়ান, উপর দিয়ে উঠে গেল, সামনে পেছনে দুই দিকে। হ্যাঁ ও বিশাল সাইজ।
গান বাজনা মিউজিক আছে। আজকে পঞ্চান্ন হাজার টাকার গাড়ি ছত্রিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, জিতবেন না হারবেন ভাই এবার বলেন আপনি।
হুম
গাড়ি আসার খাওয়ার পরে গাড়িতে একটা স্পট আছে, কোনো স্পট থাকবে না, কারণ কি সম্পূর্ণ ডোকো পেন্টিং কালার ভাই, ডোকো পেন্টিং কালার, এগুলো কোনো সমস্যা হবে না ভাই ইনশাল্লাহ, ঠিক আছে।
না ডোকো পেন কালার। হ্যাঁ আচ্ছা, আর স্প্রিংও তো সেই দেখলাম।
স্প্রিং মানে এই যে দেখেন স্প্রিং, ঠিক আছে, দুই পাশে ডোর ওপেন হবে, ঠিক আছে।
ওয়াও,
এই দেখেন ইচ্ছা মতো আস্তে আস্তে করবেন।
হ্যাঁ হ্যাঁ সেই। আচ্ছা
মডেল নামটা আমি দেখাই দিই, মডেল নামটা নিয়ে স্ক্রিনশট দিবেন। এই দেখেন five six double eight Rolls Royce model,
Rolls Royce, আর কালারটা কিন্তু একদমই ডোকুমেন্টেড কালার।
একদম ডোকো পেন্টিং কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এটা কি
তো এইটার প্রাইসিংটা দিচ্ছি আজকের ভিডিওতে আপনাদের জন্য অনলি ছত্রিশ হাজার টাকা। আর এটা যেটা, এটা আমাদের যে ইয়েলো কালার, লাল কালার নিয়ে দাঁড়ায় আছে ছোট ভাই, ঠিক আছে, এটা রেখে দাও, দুইটা কালার, ছোট বাচ্চা দুজন বসতে পারবে, টুইন সিট দেওয়া আছে, বড় বাচ্চা একজন বসতে পারবে, ঠিক আছে।
ছত্রিশ হাজার। হুম হ্যাঁ হ্যাঁ রেড, দুইটা কালার আছে। হ্যাঁ আচ্ছা
এইটা যারা নেবেন ইনশাল্লাহ আজকের ভিডিওতে আপনাদের জন্য সব বাদ, ওই বিয়াল্লিশ বাদ, চল্লিশ বাদ, পঁয়ত্রিশ বাদ, সব বাদ আজকে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা।
হুম আঠাশ হাজার পাঁচশো টাকায় ভাই। এটার ডিজাইনটা তো আরো সুন্দর দেখতে, ল্যাম্বরগিনি।
এই যে দেখাই ভাই আমি একদম ল্যাম্বরগিনি মডেল, ল্যাম্বরগিনি, এই দেখেন দুই পাশে ডোর ওপেন হবে, ঠিক আছে, দুই পাশে ডোর ওপেন হবে, একদম পাখির ডানার মতো ডোর মিলবে।
হ্যাঁ ও দুই পাশে। হ্যাঁ
এটার মধ্যে কালার হবে ভাই লাল কালার, হলুদ কালার, কালো কালার, নীল কালার, সিলভার কালার, পাঁচটা কালার হবে ইনশাল্লাহ।
কালার কয়টা হয় ভাই? ব্ল্যাকটাও তো সেই অস্থির।
দেখেন না ভাই, দেখার মতো, দেখার মতো, এক দেখায় পছন্দ হবে।
হ্যাঁ একদম।
যে সামনে যখন লাইটিংটা জ্বালাই দিব, এই দেখেন ভাই লুকিংটা দেখেন ভাই, দেখার মতো, মানে এক দেখায় যে পছন্দ না হয়ে কোনো উপায় নাই, ঠিক আছে ভাই।
হুম ও এইটা লুকসটা অস্থির। হুম হুম
এটার প্রাইসিংটা দিচ্ছি আজকের ভিডিওতে বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা বাদ, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো। হ্যাঁ ভাই কত টাকা অ্যাডভান্স করতে হবে এই?
এর ভাই আমাদের ভিডিও দেখে আপনার অ্যাডভান্সটা বড় বিষয় না, অবশ্যই আপনার এটা বড় বিষয়, আপনি যেখান থেকে অর্ডার করেন না কেন আগে দেখতে হবে এটা কি জেনুইন দোকান কিনা।
হুম হ্যাঁ হ্যাঁ
কারণ জেনুইন দোকান না হলে আপনি যেখানে অর্ডার করেন না কেন আপনার টাকা যা দিবেন তাই মাইক চলে যাবে, ঠিক আছে।
হুম হুম
পাঁচশো দিলে ওইটা যাবে, এক হাজার দিলে ওইটা মাইক যাবে, দুই হাজার দিলে ওইটা মাইক যাবে। তো অবশ্যই এই যে নাম্বার দুইটা, নাম্বার দুইটাতে ভিডিও কল দিবেন, টয় বাজার কিনা টয় বাজার দেখা তারপরে ইনশাল্লাহ আপনার যাচাই করবেন, যাচাই করে তারপরে ন্যূনতম আমাদের এটা হলো আপনার কোম্পানির নিয়ম, ন্যূনতম এক থেকে দুই হাজার টাকার আমরা অ্যাডভান্স নিয়ে রাখি, ঠিক আছে।
আগে ভিডিও কলে দেখবেন। আচ্ছা কত টাকা সরি, কোথায় আসতে হবে যারা সরাসরি আসবে?
আমাদের শোরুমটা হলো এই যে ঢাকা হাতিরপুল এক বাই একষট্টি নম্বর দোকান, নিচতলা, ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, ঢাকা এক হাজার, ঠিক আছে?
আচ্ছা,
আপনারা এই ঠিকানায় সরাসরি এসে পড়তে পারবেন, আর আসতে না পারলে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আপনারা অর্ডার নিতে পারবেন, ঠিক আছে? এবার আমি আপনাদেরকে জিপ গাড়ি দেখে আসেন।
জিপ গাড়ি, হ্যাঁ
জি, মোটামুটি দেখা যায় যে বড় গাড়ি যেগুলো আছে ওগুলো মোটামুটি দেখা যায় পিছনে দুই চাকা চলে, কিন্তু আজকে বাচ্চাদের গাড়ি চার চাকা চলবে, মানে চার মোটরের, চার মোটরের গাড়ি।
হ্যাঁ, চার চাকা,
এই দেখেন ডান বাম আগে পিছে, আগে যাবে পিছে যাবে সব দিকে যাবে।
হ্যাঁ,
আর এটাতে চারো চাকাতে স্প্রিং দেওয়া আছে, সাসপেনশন দেওয়া আছে, যাতে ঘরে বাইরে যে কোনো জায়গায় চালাতে পারেন।
স্প্রিং
অনেকেই আছে আপনার জিপ গাড়িটা পছন্দ করেন ভাই, ঠিক জিপ গাড়িটা পছন্দ করেন, অনেকেই আছে জিপ গাড়ি পছন্দ, তাদের জন্য এই যে রিমোটে চলবে, আবার রিমোট হারাই গেলে মোবাইল অ্যাপও আছে ভাই, ঠিক আছে?
জিপ গাড়ি সহকারে, হ্যাঁ, রিমোটে চলবে। ওহো,
এই যে স্পিড দেখেন ভাই, কোয়ালিটি দেখেন ভাই।
হ্যাঁ
যাদের বাসায় দুইটা বাচ্চা আছে অথবা অনেক চঞ্চল প্রকৃতির বাচ্চা আছে যে যেটা নিবে ওইটাই ভেঙে ফেলবে, এইটা আজকে চ্যালেঞ্জ, যদি ভাঙতে পারে ঠিক আছে একদম চেঞ্জ করে দিব সরাসরি, যদি ভাঙতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ভাঙতে পারবে না। আচ্ছা,
এই দেখেন মডেল নামটা দেখাই দিই, bmw আটশো তিরিশ মডেল, আটশো তিরিশ।
আটশো তিরিশ, মনে হচ্ছে যে সবটুকু প্লাস্টিক, যে আসার দিলেন।
এইটা হলো আপনার পুরোটা, এই পুরোটা হলো ফাইবার বডি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো মনে করেন যে বাঁকাবে কিন্তু জীবনে ভাঙবে না ভাই। আর ভিতর দিয়ে সবসময় সাসপেনশন দেওয়া আছে, রাবারের চাকা সম্পূর্ণ, ঠিক আছে?
আচ্ছা, রাবার, হ্যাঁ, ও সেই
রাবারের চাকা, এক বছর ব্যাটারি গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন, পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি ভাই।
পাঁচ বছর আপনি তো আশ্রাইতেছেন রাবারের মতো, খালি ট্যাম দিয়ে।
ট্র্যাম মানে এই দেখেন বাউন্সিং বল, ঠিক আছে, কোনো কথা নাই, ঠিক আছে?
হ্যাঁ,
এটার সাথে আপনারা কিন্তু ওই যে সানগ্লাস ম্যাচিং করে সানগ্লাস, হেলমেট পেয়ে যাবেন একদম সরাসরি, সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, হুম হুম,
আর এইটা ফুল চার্জে চালাবেন, দুই ঘন্টা চার্জ দিলে তিন ঘন্টা একটানা চালাবে। উঁচা নিচা ভাঙা চোরা রাস্তা, যে কোনো রাস্তা আপনার অনায়াসে চালাতে পারবেন।
আচ্ছা,
সাইজটা দেখেন বিগ বিগ সাইজের মধ্যে। এইবার আমি দেখাই জিপের মধ্যে আমাদের কাছে আর যে যে কালেকশন আছে, এটার প্রাইসিংটা বলে দিচ্ছি, ঠিক আছে ভাই?
বড় সাইজ ভাই, আপনি আপনি কি উঠতে পারবেন এটার ভিতরে?
উঠতে মানে এটার উপর আমি লাফাইতে পারবো।
লাভ হইতে পারবেন?
এই দেখেন, এই দেখেন, এই যে, এই দেখেন, এই দেখেন, আমি ভাই এই দেখেন কি চলবে না মানে, এই দেখেন আমি দাঁড়ায় আছি, ঠিক আছে?
আচ্ছা, রিমোটটা হাতে নেন, উঠেন দেখি সামনে পিছনে চলে কিনা। কিছুই হইল না। ও, আপনি দাঁড়িয়ে আছেন।
এই যে ডান বাম সব দিকে করতেছি, এই দেখেন। আবার আমি বসতে পারবো ভাই, এই যে দেখেন আমি বসতেও পারবো আবার।
আচ্ছা, রিমোটে চলতেছে। ও, এত স্পেস।
বৈশা বৈশা আমি যে রিমোটটা ছেড়ে দিলাম, এই যে রিমোট ছেড়ে দিছি কিন্তু পিছনে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রিমোট ভিতরে নিজে চালাবেন।
এবার আমি নিজে চালাবো, এই দেখেন, এই দেখেন, ঠিক আছে?
ও সেই,
আমার মতো ওয়েট নিয়ে চলবে। যে যারা মনে করেন যে হেভি কোয়ালিটির মধ্যে গাড়ি চাচ্ছেন, বাচ্চাদের জিপ গাড়ি, তাদের জন্য কিন্তু ইনশাল্লাহ এই মডেলটা।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন আমার জুতা রাখা আছে, জুতার উপর দিয়ে চলে যাবে, এই দেখেন, এই দেখেন আটকাবে না, ঠিক আছে?
জুতার উপর দিয়ে। ও হ্যাঁ হ্যাঁ,
নর্মাল যদি আপনার গাড়ি হইতো আটকা যেত। এই দেখেন চারো চাকা মোটর দিছে, এই দেখেন সামনে যা আছে সব একদম কুইলা মুইলা নিয়ে যাবো, একদম ভাইঙ্গা চুরে নিয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা, বাঁকা করে নিয়ে যাচ্ছে। হ্যাঁ,
এটা মনে করেন যে এই কোয়ালিটির গাড়ি আমরা নিয়ে আসছি, এ ক্লাস কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা, দাম কত দিচ্ছেন?
আজকে এটাতে মনে করেন যে মোটামুটি আপনার পনেরো হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট।
কত ডিসকাউন্ট? পনেরো হাজার টাকা ডিসকাউন্ট,
কারণ আজকে এই গাড়ির প্রাইস দিব আমরা বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা।
বান্ন হাজার টাকা।
কিন্তু ডিসকাউন্টে যারা নেবেন মাত্র পড়বে ছত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই গাড়িটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, ছত্রিশ হাজার পাঁচশো।
এবার জিপ গাড়ির মধ্যে আরো কালেকশন আছে আমাদের কাছে, ঠিক আছে?
আচ্ছা,
যারা একটু কম বাজেটের মধ্যে জিপ নিতে চাচ্ছেন, কম বাজেটের মধ্যে এই দেখেন তাদের জন্য আপনার এই যে এই মডেলটা আছে nine six double eight, nine six double eight.
কম বাজেটের ভিতরে। হ্যাঁ, এদিকে আছে nine six double eight.
এইটা কিন্তু আপনার সামনে লাইটিং হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই সুন্দর,
বডিতে এখানে লাইটিং হবে, এই দেখেন উপরেও লাইটিং হবে, কালারফুল লাইটিং। এটাও রাবারের চাকা পাচ্ছেন, নাইন সিক্স ডাবল এইট। এটা প্রাইস দিচ্ছে মাত্র আপনাদের জন্য চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার। হ্যাঁ, ওকে,
এরপরে দেখেন আরও কমে যদি কেউ নিতে চান তাহলে এই যে লেক্সাস জিপ, মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার।
এই গাড়িটাই সব থেকে কমের মধ্যে দিচ্ছে আঠাশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে দেখেন আরেকটা মডেল আছে triple eight bmw, এটাও bmw কোম্পানির ট্রিপল এইট।
triple eight model,
এটা তো কিন্তু আপনার পাঁচ মোটর, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, টোটাল পাঁচ মোটরের গাড়ি, রাবারের চাকা।
পাঁচ মডেল। হ্যাঁ, আচ্ছা,
এইটা আপনার সামনে কিন্তু লাইটিং পেয়ে যাবেন, এই দেখেন সামনে চমৎকার লাইটিং পেয়ে যাবেন, ঠিক আছে।
ও সুন্দর। হ্যাঁ,
এইটার প্রাইসিংটা দিচ্ছি আজকের ভিডিওতে আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো।
আটত্রিশ হাজার পাঁচশো। হ্যাঁ, আমার ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট করে দিয়ে নাকি?
অবশ্যই এটা ভাই বলা লাগবে না ভাই, ইনশাল্লাহ দিয়ে দিব। আর এই যে বাচ্চাদের bike, গাড়ির জগতের রাজা বলতে পারেন, রাজা বাচ্চাদের গাড়ি, ঠিক আছে, অডি বিশ বাইশ মডেল।
হুম হুম, রাজা। আচ্ছা,
এটা আমাদের নেওয়ার ইচ্ছা ছিল আপনার ষাট হাজার টাকা, কারণ এটা ছয়টা মোটর ইউজ করা হয়েছে, কিন্তু আমরা ষাট হাজার টাকা নিব না।
ছয়টা মডেল,
এটার প্রাইসিং আজকে ভিডিওতে নিব মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
আর আপনার ভিডিও যদি দেখে আসে তাহলে তো আরও একটু ডিসকাউন্ট করে দিবই।
হ্যাঁ হ্যাঁ,
আর একটু কম বাজেটের মধ্যে যারা একটু এই টাইপের গাড়ি দেখেন, এইটার থেকে এটা কিন্তু একটু ছোটো সাইজ, কোয়ালিটি কিন্তু দেখতে একরকমই লাগে, ঠিক আছে।
ছোট। হ্যাঁ হুম হুম,
একটু কম বাজেটের মধ্যে যারা নিতে চাচ্ছেন এটা নিতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
ছাব্বিশ হাজার টাকা।
মানে এত এত কমে bike পাবেন, এত এত কমে গাড়ি পাবেন, অবিশ্বাস্য ভাই, ঠিক আছে।
আচ্ছা, অ্যাড্রেসটা লাস্টে একবার বলে দেবেন।
আচ্ছা, আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমরা আবার বলে দিই, Dhaka Hatirpool Eastern Plaza market, নিচতলায় একের একষট্টি নম্বর দোকান, দোকান নাম হলো toy বাজার। যারা আসতে চান স্ক্রিন নাম্বার, হোয়াটসঅ্যাপ অথবা এই মতো যোগাযোগ করে সরাসরি আসতে পারবেন। আসতে না পারলে টেকনাফ থেকে দিলে আর রূপসা থেকে পারবেন, ঘরে বসে থেকে ইনশাল্লাহ প্রোডাক্ট পারচেস করতে পারবেন। মাত্র এক থেকে দুই হাজার টাকা অগ্রিম দিতে হবে। সেক্ষেত্রে ভিডিও কলে প্রোডাক্ট এবং দোকান দেখে, বারবার বলে দিচ্ছি প্রতারকের চক্রে পড়বেন না, ভিডিও কলে প্রোডাক্ট দেখে এবং আপনার দোকানদারকে দেখে তারপরে কিন্তু ইনশাল্লাহ আপনার অর্ডার করবেন।
ওকে, তো আরাফাত ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।